অনেক বছর আগেকার কথা। তখন প্রতি বছর আষাঢ় মাসে তুই বেড়াতে আসতিস এখানে, মামার বাড়ি, রথের মেলা দেখতে। আমাদের পাড়ার মেলার অনেক নামডাক, কত দূর দূর থেকে ছেলেমেয়েরা আসতো, কেউ মামার বাড়ি, কেউ মাসির বাড়ি, কেউ বা পিসির বাড়ি। তোর সাথে ওই মেলাতেই প্রথম দেখা। পাঁপড়ের দোকানে লাইন দিয়ে দাঁড়িয়েছিলাম সেদিন। হঠাৎ করে বৃষ্টি আসতেই এক ছুটে সেই ফুচকাওয়ালার দোকানে মস্ত একটা ছাতার তলায় লুকিয়েছিলাম দুজন। সেখান থেকেই প্রথম কথা শুরু। পরের বছর আবার আষাঢ় মাস, দুপুর থেকেই বৃষ্টি ছিল সেবার। তবু না শুনে ওই মেঘের মানা, বৃষ্টি একটু থামলে পরেই ছুটেছিলাম দুটো ছাতা দুজন হাতে নিয়ে। সে কি কাণ্ড হলো ভিড়ে, কখন কোথায় কার ধাক্কায় ছাতা গেছে পড়ে আমি বুঝতেও পারিনি। দু প্লেট ঘুগনি আর জিলিপি খেয়ে দেয়ে কাগজের ঠোঙায় খুরমা কিনে নিয়ে ফেরার পথে বৃষ্টি যখন এলো, একটা ছাতায় দুজন মাথা গুঁজে হাঁটতে হাঁটতে আবার আর এক কাণ্ড, তোর চটি গেল ছিঁড়ে। হাতে চটি, একপাশ ভেজা, বকুনি খাওয়ার ভয়ে ততক্ষণে খুরমার ওপর সাদা চিনি বৃষ্টিতে গেছে ধুয়ে। সত্যি কিভাবে কেটেছে সেসব দিন। দেখতে দেখতে কেটে গেল এতগুলো বছর। আজ পনেরো বছর পরে তুই এখন এই পাড়াতেই থাকিস। আজও বৃষ্টি হচ্ছে, দেখ দেখ রাস্তা দিয়ে আজও কত লোক যাচ্ছে রথের মেলায়। ওই দেখ সেই রাস্তাটা, ওই যে দেখ ওই মেয়েটা, দেখতে পাচ্ছিস হাতে চটি? ওই দেখ দুজন একটা ছাতার তলায়। মনে পড়ে তোর, আমরাও একদিন একসাথে জলে ভিজেছি। মনে পড়ে মেলা থেকে আমরাও একদিন এভাবেই ঘরে ফিরেছি।